অনেক দিন আগের কথা, এক শহরে দুই ভাই ছিল, কাশেম আর আলী বাবা। কাশেম ছিল ধনী আর লোভী, অন্যদিকে আলী বাবা ছিল গরিব কিন্তু দয়ালু। আলী বাবা জঙ্গলে কাঠ কেটে জীবিকা নির্বাহ করত। একদিন কাঠ কাটার সময় আলী বাবা দূরে একদল ঘোড়সওয়ার দেখতে পেল। কৌতূহলবশত সে গাছের আড়ালে লুকিয়ে রইল। সে দেখল 40 জন লোক ঘোড়ায় চড়ে এসে একটি বড় পাথরের সামনে থামল। তাদের সর্দার পাথরটির দিকে মুখ করে কি যেন বলল, আর সঙ্গে সঙ্গেই পাথরটি সরে গিয়ে একটি গুহার মুখ খুলে গেল। কিছুক্ষণ পর তারা আবার পাথরটির দিকে একই কথা বললে গুহার মুখ বন্ধ হয়ে গেল এবং তারা চলে গেল। আলী বাবা ভাবল, নিশ্চয়ই এই গুহায় কোনো গুপ্তধন আছে। তাদের চলে যাওয়ার পর সে পাথরটির কাছে গিয়ে সেই একই মন্ত্র উচ্চারণ করল, খুল যা সিমসিম, খুল যা সিমসিম। সঙ্গে সঙ্গে পাথরটি সরে গেল এবং গুহার মুখ খুলে গেল। আলী বাবা সাবধানে ভেতরে ঢুকে দেখল সেখানে সোনা, রূপা আর মণিমুক্ত ভর্তি। সে কয়েকটি সোনার মোহর একটি থলিতে ভরে নিল এবং ই বন্ধ হ যা সিমসিম, ব্যান হো যা সিমসিম বলে পাথরটি বন্ধ করে বাড়ি ফিরে এল। বাড়িতে এসে আলী বাবা তার স্ত্রী ফাতেমাকে সোনার মোহরগুলো দেখাল। তারা খুব খুশি হল। কাশেমের স্ত্রী যখন তাদের ধনী হওয়ার কথা জানতে পারল, তখন সে ঈর্ষান্বিত হল এবং এর রহস্য জানার জন্য অস্থির হয়ে উঠল। সে আলী বাবার কাছে গিয়ে তাদের ধনী হওয়ার কারণ জানতে চাইল। আলী বাবা প্রথমে বলতে না চাইলেও পরে সব খুলে বলল। লোভী কাশেম সঙ্গে সঙ্গে একদল গাধা বোঝাই করে জঙ্গলে গেল এবং সেই গুপ্তধন গুহায় প্রবেশ করল। সে লোভে অন্ধ হয়ে এত বেশি ধনরত্ন নিতে শুরু করল যে গুহার বাইরে আসার কথা ভুলেই গেল। যখন ধনরত্ন নেওয়া শেষ হল, তখন সে পাথরটি খোলার মন্ত্র আর মনে করতে পারল না। এদিকে 40 চোরের সর্দার বুঝতে পারল যে তাদের গুহায় অন্য কেউ ঢুকেছিল। তারা কাশেমকে গুহার ভেতরে খুঁজে বের করে হত্যা করল এবং তার দেহ টুকরো টুকরো করে কেটে গুহার ভেতরে ঝুলিয়ে রাখল। আলী বাবা যখন দেখল তার ভাই অনেক দিন ধরে বাড়ি ফেরেনি, তখন সে চিন্তিত হয়ে জঙ্গলে গেল এবং সেই গুহার সামনে এসে কি খুল যা সিমসিম বলল। গুহার ভেতরে সে তার ভাইজের বীভৎস মৃতদেহ দেখতে পেল। আলী বাবা বুঝতে পারল যে তার ভাইকে চোরেরা মেরে ফেলেছে। সে দ্রুত তার ভাইয়ের দেহ বাড়িতে নিয়ে এল এবং তার বুদ্ধিমতী দাসী মর্জিনার সাহায্যে গোপনে তার দাফনের ব্যবস্থা করল। কিছুদিন পর 40 চোরের সর্দার ছদ্মবেশে আলী বাবার বাড়িতে এসে আশ্রয় চাইল। তার উদ্দেশ্য ছিল সুযোগ বুঝে আলী বাবাকেও হত্যা করা। মর্জিনা তার চালাকি বুঝতে পারল। রাতে যখন চোরের সর্দার ঘুমিয়েছিল, তখন মর্জিনা চুপি চুপি গিয়ে তার দলের বাকি চোরদের ঘরে গরম তেল ঢেলে দিল। ফলে সবাই মারা গেল। সকালে আলী বাবা ঘুম থেকে উঠে মর্জিনার বুদ্ধিমত্তার পরিচয় জানতে পেরে খুব খুশি হল। সে মর্জিনাকে দাসত্ব থেকে মুক্তি দিয়ে নিজের পুত্রবধূ করে নিল। এরপর আলী বাবা সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগল এবং ডাকাতদের ধনসম্পত্তির মালিক হল। কেমন লাগল গল্পটা?